বহুদিন আগে পাহাড়ের পাদদেশে একটি সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক তরুণ রাখাল বালক। তার কাজ ছিল গ্রামের সবার ভেড়াগুলোকে নিয়ে প্রতিদিন সকালে কাছের পাহাড়ে ঘাস খাওয়াতে যাওয়া এবং সন্ধ্যায় নিরাপদে ফিরিয়ে আনা। কিন্তু প্রতিদিন একই কাজ করতে করতে রাখাল বালকটির খুব একঘেয়ে লাগত। সে ভাবল, কিভাবে একটু মজা করা যায়। একদিন তার মাথায় এক দুষ্টু বুদ্ধি এলো। সে গ্রামবাসীদের সাথে মজা করার জন্য পাহাড়ের উপর থেকে চিৎকার করে বলতে লাগল, "বাঁচাও, বাঁচাও! নেকড়ে এসেছে, আমার সব ভেড়া খেয়ে ফেলল!"
তার চিৎকার শুনে গ্রামের লোকেরা খুব ভয় পেয়ে গেল। তারা নিজেদের কাজ ফেলে লাঠি, বল্লম আর যা কিছু হাতের কাছে পেল তাই নিয়ে রাখালকে বাঁচাতে ছুটে এলো। কিন্তু পাহাড়ে পৌঁছে তারা দেখল কোনো নেকড়ে নেই আর রাখাল বালকটি গাছের নিচে বসে হাসছে। গ্রামবাসীরা রেগে গিয়ে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, নেকড়ে কোথায়?
রাখাল বালকটি হাসতে হাসতে বলল, আমি তো তোমাদের সাথে একটু মজা করছিলাম। গ্রামবাসীরা তার এই কাণ্ডে খুব বিরক্ত ও ক্ষুব্ধ হল। তারা তাকে অনেক বকাবকি করে গ্রামে ফিরে গেল।
কয়েকদিন পর রাখাল বালকটি আবার একই কাজ করল। সে আগের মতোই চিৎকার করে বলল, নেকড়ে, নেকড়ে, বাঁচাও!
গ্রামবাসীরা ভাবল হয়তো এবার সত্যি বিপদ হয়েছে, তাই তারা আবারও ছুটে এলো। কিন্তু এবারও তারা দেখল রাখালটি হাসছে। এবার গ্রামবাসীরা তার উপর প্রচণ্ড রেগে গেল এবং ঠিক করল যে এই মিথ্যেবাদী ছেলের কথা আর কোনোদিন বিশ্বাস করবে না।
এর কিছুদিন পর একদিন সত্যি সত্যি এক ক্ষুধার্ত নেকড়ে ভেড়ার পালের ওপর আক্রমণ করল। নেকড়েটিকে দেখে রাখাল বালকটি ভয় আঁতকে উঠল। সে তার জীবন ও ভেড়াগুলোকে বাঁচানোর জন্য চিৎকার করতে লাগল, "বাঁচাও, সত্যি নেকড়ে এসেছে, দয়া করে আমাকে বাঁচাও!"
গ্রামবাসীরা তার চিৎকার শুনল, কিন্তু তারা ভাবল সে আগের মতোই মিথ্যে কথা বলছে আর মজা করছে। তাই এবার আর কেউ তার সাহায্যে এগিয়ে এলো না। অসহায় রাখালটির চোখের সামনেই নেকড়েটি তার কয়েকটি ভেড়াকে মেরে ফেলল এবং বাকিদের জখম করে চলে গেল।
সন্ধ্যায় রাখাল বালকটি কাঁদতে কাঁদতে শূন্য হাতে গ্রামে ফিরে এলো। গ্রামবাসীরা তাকে জিজ্ঞাসা করলে সে সব ঘটনা খুলে বলল।
তখন গ্রামের একজন বয়স্ক লোক তাকে বললেন, মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না, এমনকি যখন সে সত্যি কথা বলে তখনও না। রাখাল বালকটি তার ভুলের জন্য খুব অনুতপ্ত হল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সে তার মিথ্যা বলার ফল হাতে নাতে পেয়েছিল।
এই গল্প থেকে শিখলাম যে মিথ্যে বলার পরিণাম খুব খারাপ হয়। একবার বিশ্বাস হারালে তা ফিরে পাওয়া খুব কঠিন।